কিছু মেয়ে নিজের দেহ দেখায় কিছু নিজের দেখায় নাকি কবি কিছু মেয়ে নিজের দেহ বফরকে দেখায় কিছু নিজের দেহ দেখায় লজ্জা না থাকিলে লজ্জা দেওয়া যায় লাগাই কত র কিছু মেয়ে ফুটে মুখে লাগাই কত র রাস্তা ঘাটে বাজে জাগো দেখাই কত ঢ ঠিক কি না বলে দেখেন না ফুটে মুখে এমন এমন বিছড়ি বিছড়ি ওগুলো ক্ষতি না কথা বল ভুল বললাম নাকি কবি কি ভুল লিখছে নাকি এটা আমার লেখা নাকি কবি লিখেছে কো বিশেষ লাইন রাস্তা ঘাটে মাথায় কাফন নাই যেই মেটা রাস্তা ঘাটে মাথায় কাফন নাই বুঝতে হবে সেই মেটা লাজা শরণ নাই যেই মেটা পোষাক পরে পাখি কিরণমালা যেই মেটা পোষাক পরে পাখি কিরণমালা মরার পরে বুঝবে তুমি মালার কত জ্বালা মরার পরে বুঝবে তুমি মালার কত জ্বালা থাকিলে কারণ লজ্জা দেওয়া যায় লজ্জা না থাকিলে কারণ লজ্জা দেওয়া যায়